দেখুন আমি নিচটা একটু নাড়িয়ে দিচ্ছি, এই যে তেল ছেড়ে আসছে, এই যে দেখুন, এই যে এই যে তোমরা এইভাবে করবে, দেখো দেন এই যে তেল, তেল দিয়ে শুকনো শুকনো করে মাছটা এইভাবে নিচ থেকে একটু এ করে নেবে, তাহলে মাছটাও ভাঙবে না। নিচে লেগে লেগে আছে, একটু লালচে লালচে হয়েছে, এরকম হলে খেতে ভালো লাগে। এই যে দেখো, এই যে পুড়েনি কিন্তু লাল লাল হয়ে আসছে। বেশি ঘাটাঘাটি করবে না, ছোট মাছ বেশি ভাজিনি, ভেঙে যাবে। আমি যেভাবে করেছি তোমরা এইভাবেই করবে। দেখো যেন কেমন লাগে খেতে, দারুণ হয় খেতে। আমি আজ রান্না করব মরলা মাছের যে চচ্চড়ি, যে মরল মাছ নিয়ে এসেছি, মরলা মাছ মরলা মাছ চচ্চড়ি করতে গেলে তো মাছ লাগবে, ওই জন্য ওই মরলা মাছ, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ, আর অল্প আমি সর্ষের তেল দেব। দিয়ে এটাকে আমি মেখে রেখে দিচ্ছি, বেশি সময় রাখবো না, দশ পনেরো মিনিট রেখে দেব, তাহলে নুনটা মাছের মধ্যে ঢুকে যাবে। এখন এটাকে আমি একটু সময় ঢেকে রেখে দেব। চচ্চড়ি করার জন্য কিছু মশলা লাগবে আমার। এটা হলো ধনে পাতা, এটা হলো এই যে পালং শাক, অল্পই নিয়েছি, একসঙ্গে সর্ষে, সাদা সর্ষে, রসুন আর কাঁচা লঙ্কা, আমি এইগুলো সব একসঙ্গে পেস্ট করে নেব। তার মধ্যে আমি একটু ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো এর মধ্যে দিয়ে একসঙ্গে পেস্ট করব। আর আমি তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি এইভাবে। আর এখানে আছে দেড়টা, একটা বড় টমেটো আর একটা ছোট টমেটো, দেড়টা টমেটো আছে। আর আমি কিছু সবজি দিয়ে করব, সেই জন্য আমি কিছু সবজি কুটে নিয়েছি। কি কি সবজি? এখানে তিনটা ছোট ছোট মাঝারি সাইজের এতটুকু বড় আলু, তিনটা আলু আছে। এখানে একটু পেঁয়াজ কলি অল্পই নিয়েছি, পেঁয়াজ কলি আছে। আর এখানে বেগুনের একটা হাফ বেগুন নিয়েছি। এই দিয়ে আমি এই চচ্চড়িটা আমি করব। আমি মাছটা করব সর্ষার তেল দিয়ে। চচ্চড়ি সর্ষার তেল দিয়েই ভালো হয়। এই কড়াইটা গরম হয়েছে, আমি একটু মাছটাকে হালকা ভেজে নেব। তেলটা বেশি গরম হোক, গরম হলে এটা আমার বেশি গরম হয়ে গেছে, ওই জন্য আমি গ্যাসটাকে একটু অফ করে দিয়েছি। এই যে ধোঁয়া উঠছে, ওই জন্য একটু পরে আমি মাছটাকে দেবো এখানে। এখন আমি মরলা মাছটা এখানে দিয়ে দিচ্ছি। হালকা ভাজবো তো, সবগুলো একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি।
মাছটাকে আমি একটু ডুবো তেলে ভাজছি না, এই জন্য একটু এইভাবে দিয়ে দিচ্ছি, তাহলে মাছের গায়ে পুরোটা তেল লাগবে না। এই তো মাঝখানেগুলো লাগছে, সাইডেগুলো তো তেল লাগছে না, এগুলো তো আবার কড়াই লেগে যাবে। কড়াই লাগবে না, ভালো করে কড়াইটা গরম করে তেল গরম করে তারপরে করবে, দেখবে কড়াই আটকাবে না। আর একটু মাছের গায়ে একটু তেল লাগিয়ে করলে সাধারণত আটকায় না। এই যে এই যে উঠে যাচ্ছে। আমি খুব কড়া ভাজবো না, হালকা ভাজবো। এখন আমি মাছটাকে নামিয়ে নিচ্ছি, আর ভাজবো না। বেশি ভাজলে আবার মাছ শক্ত হয়ে যাবে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন এখানে আমি একটু আলুটা একটু ভেজে নেব, নতুন আলু দিয়ে করছি। এখন এর মধ্যে আমি এই বেগুনটা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি গ্যাসটা একটু অফ করেই দিলাম, দিয়ে আমি এগুলো সব দিচ্ছি। এই যে পেঁয়াজ দিচ্ছি, এই যে হলুদের গুঁড়ো দিচ্ছি, এই যে এখানে আছে একটা এই যে পেস্ট করেছিলাম বলেছিলাম, এখানে রসুন রসুন আছে, এর মধ্যে আছে রসুন, কাঁচা লঙ্কা, এক চামচ সাদা সর্ষে আর জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো আমি এখানে দিয়ে দিচ্ছি এখন। আর দিচ্ছি আমি এই যে সর্ষের তেল, সর্ষের তেল একটু বেশি দিতে হবে। এখন আমি নাড়িয়ে নিচ্ছি। এখন আমি গ্যাসটা ধরাইনি, এখন আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি।
এখন আমি একটু এটাকে ঢেকে দেব, পরে আরও মাছটা আমি একটু পরে দেব, ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে এখন আমি নুন দেব, পরিমাণ মতো নুন দেব। একটু নাড়িয়ে দিচ্ছি। আমি জল দেব না, এই মশলার জলে এই যে নুন দিয়েছি, এখন জল ছাড়বে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা পেঁয়াজ কলি, বেশি একটা দেব না, পেঁয়াজ কলি দিচ্ছি। এখন আমি দিয়ে দিব, এই যে এখানে আছে ধনে পাতা আর হলো পালং শাক একসঙ্গে বেটে বলেছিলাম, ওইটা একসঙ্গে বেটে এখন দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব মাছটা। এখন আমি উপর থেকে কয়েকটা টমেটো দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে আমি কমিয়ে দেবো, বেশি আঁচে করব না, তাহলে আস্তে আস্তে মনে হয় নিচটা একটু তেল বেশি দিলে আস্তে একটু লাল লাল হবে, নিচের দিকটা তখন নামিয়ে দেব। এখন আমি যে একটু জল মানে কি এই যে বাটা বেটেছিলাম ধনে পাতার পালং শাকের যে পেস্ট করেছিলি ওইটা দিয়ে আমি একটু দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কাঁচা লঙ্কা, সেন্টটা ভালো আসবে। এইভাবে করে খাবেন, দেখবেন দারুণ লাগে খেতে। কাঁচা টমেটো হলে আরও ভালো লাগে খেতে, টক টক লাগে, ভালো লাগে। যদি আমার রেসিপি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। মাঝখানে আমি ঢাকনাটা সরিয়ে দুবার একটু নিচ থেকে নাড়িয়ে দিয়েছি।
এই যে দেখুন, এই যে তেল ছেড়ে দিয়েছে এইবার, এই যে এই দিকটা, এই যে এই যে একটু তেল বেশি করে দিতে হয়, তাহলে শুকনো শুকনো খেলে ঝালে নুনে সব ঠিক হলে দারুণ লাগে খেতে। এইভাবে করে খেয়ে দেখবেন, আমার মুখের কথা না, কাজের কথাই, খেতে দারুণ হয়। আমার রেসিপি যদি আপনাদের দেখেন ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যদি ভালো না হয় বা খারাপই হলো তাহলে কমেন্টে কিছু লিখে জানালে আমার খুব ভালোই হয়, সেই অনুযায়ী আমি রান্না করতে পারবো। অথবা কোনো রেসিপি যদি আপনাদের বলেন এই এই রেসিপিটা করে দিতে, সেটাও আমি চেষ্টা করব করে দেওয়ার। দেখুন সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে, তেলটা আমার ঠিকই হয়েছে, আর আমি কোনো তেল দেব না। অনেক সময় তেল কম হলে একটু সর্ষার তেল নামানো আগে আগে দিয়ে দেবেন, দারুণ লাগে। একটা সর্ষে সর্ষে একটা গন্ধ হয়, ওইটা সেন্টটাই একটু আলাদা হবে। আর যদি আপনারা টক টক পছন্দ করেন চচ্চড়িটা অল্প, তাহলে পাকা টমেটো না দিয়ে আপনারা দেশি কাঁচা টমেটো দেবেন, তাতে দারুণ লাগে খেতে। এখন আমি এই যে মাছের যে চচ্চড়ি করেছি মরলা মাছের, এটা দিয়েই আমি এখন খাবো। আর এটা দিয়ে খেতে গেলে আর কিছুই লাগবে না। দেখুন কালারটা দারুণ হয়, সবজে সবজে হবে। এই যে দেখুন কালারটা কেমন হয়েছে, সবুজ সবুজ। হুম, দারুণ। এইভাবে করবেন, দেখবেন আমি ঠিক বলেছি না কি মুখের কথা না, খেয়ে দেখবেন। হুম, দারুণ হয়েছে খেতে। আমার জিনিস বলে আমি বলছি না, সত্যিকারে খুব ভালো হয়েছে। ঝালে নুনে একদম ঠিকঠাক।